মাহফিলে ওয়াজ করতে করতে একটা মুরব্বী মাঝখান থেকে উঠে যাচ্ছে পেশাব করতে। উনি ওয়াজ করতে করতে ডাক দিয়েছে, মুরব্বী মুরব্বী। কথা কি বোঝেন নাই? মানে উনি ডাক দিয়ে বলতেছে মুরব্বী মুরব্বী যাইয়েন না, ওয়াজ শেষ পর্যন্ত শোনেন, অর্ধেক শুনলে বুঝবেন না, পুরোটা শোনা লাগবে। এই যে ডাক দিয়েছে মুরব্বী মুরব্বী, এই ভাষা হলো ওর এলাকার ভাষা। এই কথাটা কাটিয়ে মিডিয়ার লোক ছেড়ে দিয়েছে, ওর ওয়াজ কেউ শোনে না, শুধু মুরব্বী মুরব্বী জিকির চলতেছে। বলতেছে মুরব্বী মুরব্বী হুজুর কি বললো, মানে ওর নামই হয়ে গেছে মুরব্বী মুরব্বী হুজুর। আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার একটা সুনামধন্য বক্তা আছে মৌলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব হুজুর। উনি এক মাহফিলে ওয়াজ করতে করতে একটা মুরব্বী মাঝখান থেকে উঠে যাচ্ছে পেশাব করতে। উনি ওয়াজ করতে করতে ডাক দিয়েছে মুরব্বী মুরব্বী। কথা কি বোঝেন নাই? মানে উনি ডাক দিয়ে বলতেছে মুরব্বী মুরব্বী যাইয়েন না, ওয়াজ শেষ পর্যন্ত শোনেন, অর্ধেক শুনলে বুঝবেন না, পুরোটা শোনা লাগবে। এই যে ডাক দিয়েছে মুরব্বী মুরব্বী, এই ভাষা হলো ওর এলাকার ভাষা। এই কথাটা কাটিয়ে মিডিয়ার লোক ছেড়ে দিয়েছে, ওর ওয়াজ কেউ শোনে না, শুধু মুরব্বী মুরব্বী জিকির চলতেছে। কথা কর না গা। আসলে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে রুচির দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এই যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করতেছি, ভালো ওয়াজ যদি কাটে এরা ছাড়ে, কেউ শোনে না, 500 ভিউ 1000 ভিউ, অথচ মুরব্বি মুরব্বি কাটিয়ে ছাড়বে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন লোক দেখতেছে। আসলে সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে এদের উচিত দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এ জোরকন, কিসের দুর্ভিক্ষ? ওই যে তাইরি ওয়াজ করছিল, বসেন বসেন চা খাবেন ঢেলে দেই, ও 2 ঘন্টা কি ওয়াজ করছে ওটা কেউ ছাড়েনি, ওটা কেউ দেখিনি। ওই যে বসেন বসেন বলছে, ওটা নিয়ে লাফালাফি আছে না নাই? আমাদের বগুড়ার হিরো আলম গান গায়, সবাই ওকে গাল পারে, তাও আবার ওর গানই শোনে। কথা কয় না বাঙালি রে। তার মানে ভালো গানও শোনে না, ভালো ওয়াজও দেখতে চায় না, 2 ঘন্টা তাফসিরও শোনে না। আমরা হুজুররা 2 ঘন্টা ওয়াজ করতে যাইয়া লোকজনক বলি মুরব্বী বসেন একটু কথা শোনেন, ওই 2-3 সেকেন্ড কাটে দিয়ে শুনাই ভাই, রুচির দুর্ভিক্ষ আমি বলবো না। সংক্ষিপ্ত ওয়াজ শুনে আপনি মন্তব্য করতে পারেন না, পুরো আলোচনা শুনে আপনাদের মন্তব্য করতে হবে। তার কারণ মাওলানা মুস্তাক ফয়েজি বিজ্ঞ একজন আলেম, তিনি যদিও কুমিল্লায় একজন পীর সাহেব, তাও যেন তেন জেকেরের পীর না, ও হলো রাজপথের তাকবীর দেওয়া পীর। আল্লাহু আকবার কোন। ও জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, জিহাদের কথা বলে, ইকামতের দিনের তিনি একজন সক্রিয় সদস্য, হক পথে চলে। আজকে তার এক ডায়লগ কাটে দিয়ে ভাইরাল। আমরা বলতে চাই না, পুরো আলোচনা শোনেন, মন্তব্য করেন। মুস্তাক ফয়েজি হুজুরকে দেখলাম ডিবিসি টেলিভিশন, বিভিন্ন টেলিভিশন তার সাক্ষাৎকার নিচ্ছে, তার বক্তব্য নিয়ে ছাড়িয়ে দিচ্ছে, বলতেছে মুরব্বি মুরব্বি হুজুর কি বললো, মানে ওর নামই হয়ে গেছে মুরব্বি মুরব্বি হুজুর। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, শর্টকাট আলোচনা শুনে বোঝার বুদ্ধি নাই, পুরো আলোচনা জানার দরকার আছে না নাই? শোনার দরকার আছে না নাই? গভীর মনোযোগ আমরা সুস্পষ্ট করে বলেছি, আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবীও মানি, কিন্তু মিলাদুন নবীর নামে বাড়াবাড়ি করা, আল্লাহর পক্ষ থেকে এক নয় দুই নয় 12 জন নবী রাসূল আমার কাছে আগমন করলেন, আমাকে সংবর্ধনা জানিয়ে আমার গর্ভের সন্তানকে সালাম জানাইয়া গেলেন। এমনকি আমার নবীজি যখন এই পৃথিবীতে আগমন করবেন, আমার নবীজি আগমন করলেন কিন্তু সুবহে সাদিকের সময়, অর্থাৎ দিনও নয় রাতে নয়, মাঝখানের সময়ে আল্লাহ সিদ্ধান্ত নিলেন রসুলকে আল্লাহ তাআলা রাতের বেলা পৃথিবীতে প্রেরণ করবেন। দিন আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আপনি রাতের বেলা যদি নবীকে প্রেরণ করেন আমরা কি অন্যায় করলাম? আবার যখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন দিনের বেলায় নবীকে প্রেরণ করবেন, রাত আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আপনি দিনের বেলা যদি সন্তান পাঠান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান, আমরা কি অপরাধ করলাম? তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ তাআলা সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করলেন। আল্লাহ বলে আমি দিনেও নবীকে পাঠাবো না, রাতেও নবীকে পাঠাবো না, বরং দিন আর রাতের মাঝখান সময়ে আমি সুবহে সাদিকের সময় আমার হাবিবকে প্রেরণ করব। লিল্লাহি তাকবীর। সুতরাং রাসূল আগমন করলেন না দিন না রাত, সুবহে সাদিকের সময়। রসুল আগমন করার পরে রসুলকে পৃথিবীতে আসার পরে আমেনা বলে, আমি আল্লাহর কসম করে বলি, কাবা ঘরের মালিকের কসম করে বলি, এই পৃথিবীতে সন্তান পেটে নেওয়ার পরে 7 মাস পার হয়ে গেলে সন্তান প্রত্যেকটা মায়ের কলিজা বরাবর আঘাত করে, বা সহ্য করতে পারে না, কেঁদে কেঁদে রাত পার করে। কিন্তু আমার শিশু সন্তান মোহাম্মদ এই 9 মাসে একদিন আমার পেটের মধ্যে বিন্দু মাত্র কষ্ট দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। এমনকি আমেনা বলেছেন, আমার সন্তান প্রসব করেছি, তিনটে পর্দা ভেদ করে জরায়ুর ভেতর থেকে সন্তান পৃথিবীতে আসে। পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছে সন্তান প্রসব হলো সবচাইতে কষ্টের কাজ, অথচ আমেনা বলে আমি আমার সন্তানকে প্রসব করেছি, আমি বিন্দু মাত্র বুঝতে পারি নাই। আমার রাসূলের যখন জন্ম হলেন, সন্তানকে ধাত্রী, যাদেরকে আমরা বলি যারা সন্তান ধরে, এই মহিলা ছিল আব্দুর রহমান ইবনে আউফের মা। তিনি বলেন সন্তান আগমন করলো, হাজারো সন্তান প্রসবে সাহায্য করেছি, সন্তানের পুরো শরীরে রক্ত থাকে, অথচ আমার রসুলের শরীরে এক ফোঁটা রক্ত আমি লক্ষ্য করে দেখি নাই। রসুল পৃথিবীতে আসার পরে যখন আমি কোলের মধ্যে নিলাম, রসুল আমার কোল থেকে নেমে আল্লাহর সেজদায় পড়ে গেল। দীর্ঘক্ষণ তিনি সেজদায় অবতীর্ণ থাকার পরে সন্তান কোলে নিয়েছি। পৃথিবীতে আগমন করার সাথে সাথে সুবহে সাদিকের সময় ঘরের মধ্যে অন্ধকার থাকে, কিন্তু রসুলের আগমনে পুরো ঘরটা আলোকিত হয়ে গেল। আরেকটু জোরে বলেন। এমনকি আব্দুল মুত্তালিব এবং রসুলের চাচা আবু তালিব, এরা দুইজন বর্ণনা করে বলেন, মুহাম্মদ শিশু সন্তান মুহাম্মদকে কোলে নেওয়ার পরে আমরা প্রথম যখন সকালবেলা ঘর থেকে বের হয়েছি, আকাশের সূর্য প্রচন্ড রোদ ছিল, রোদ গায়ে পড়ে নাই, মেঘমালা এসে আমাদের মুহাম্মদের উপরে ছায়া দিল, আর আসমান থেকে সূর্য চিৎকার করে আমাদের সন্তানকে সালাম জানায় দিল।
আল্লাহু আকবার বলেন। এইরকম ভাবে যদি সিরাতের আলোচনা করি সারা রাত পার হয়ে যাবে, মিলাদুন নবীর আলোচনা করি সারা রাত পার হয়ে যাবে। কিন্তু সারা রাত পার করা আমার উদ্দেশ্য নয়। আমি একটা শিক্ষা আপনাদেরকে দিতে চাই। এতক্ষণ পর্যন্ত যেই আলোচনা করলাম এগুলোর নাম হলো মিলাদুন নবী, মিলাদের আলোচনা। জোরে বলেন কিসের আলোচনা? এই যে 30 মিনিট আমি আলোচনা করলাম রসুলের জন্মের ঘটনা। এখন বলেন তো দেখি এই ঘটনার ভেতরে আমাদের কি আমুলের কোনো বিষয় আছে? ভালো করে মাথার মধ্যে ঢুকান। এতক্ষণ পর্যন্ত যেই ওয়াজ করলাম শুনে সুবহানাল্লাহ বলা আছে, আল্লাহু আকবার বলা আছে, কিন্তু আমুলের কোনো বিষয় নাই। তাহলে এইগুলোকে আমরা বাদ দেব না। এগুলো শোনার মাধ্যমে আমরা আমাদের ইমানকে পাকাপোক্ত করব, রসুলের প্রতি মহব্বত বাড়াবো, ভালোবাসা বাড়াবো। কিন্তু এতক্ষণ পর্যন্ত করলে আপনি সফল কাম নয়। মিলাদ মানার পাশাপাশি রসুলের সিরাত মানা লাগবে। সিরাত কি? আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছিল। আমার নবী ছিল রাষ্ট্রপতি। আপনিও যদি নবীর সিরাত মানতে চান, আপনাকেও রাষ্ট্রপতি হওয়ার পরিকল্পনা করতে হবে। কথা কর না কে? ও আসল কথা বললে নৌকার থেকে নামো। নবীর নূরে ঘর আলো হয়ে গেছে শুনে সুবহানাল্লাহ। যেই বলতেছে নবী রাষ্ট্রপতি ছিল, এগুলো বললেই কিছু তেলতেলা গোয়েন্দার কয় হুজুর রাজনীতি করতেছে রে। কথা কর না গা। তাহলে আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। যারা পেছনে মুখ খুলতেছে না মনে করবেন এরা ওই গ্রুপের লোক। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন কি ছিল? আরো জোরে। জোরে হলো না। এখন আপনাদের কাছে আমার কথা, নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে আমাদেরও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? আরে শুধু আছে না, নবী যেটা ছিল ওটা হওয়ার চেষ্টা করা আপনার জন্য ফরজ। আপনার জন্য কি? এখন বলবেন হুজুর দলিল দেন। আল্লাহর কোরআন বলতেছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 27 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলতেছেন নবী যা করেছে, যা করতে বলেছে তা তোমরা করো, নবী যা করেনি, যা করতে নিষেধ করেছে তা থেকে তোমরা দূরে থাকো। তাহলে নবী যদি রাষ্ট্রপতি হয়, আমাদের রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা করা ফরজ। কিন্তু আমাদের দেশের কিছু তেলতেলা গোয়েন্দার ধারণা না, আমরা ওখানে ভোজ থেকে 2 নাম্বারই করে খাচ্ছি, খাই, আর হুজুররা মসজিদে জেকের করতেছে করুক। কথা কন না কে? অত সোজা না, আপনাদেরকে মলম দেওয়া লাগবে জাগা মতো। জাগা আমার দিকে তাকান, যেহেতু নাম দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা বুঝাই। মনে করেন ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কি থেকে 64টা পাইপ বার করে করে বাংলাদেশের 64টা জেলার মধ্যে পানি সাপ্লাই দেওয়া হয়। তার মধ্যে একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া জেলা সাত মাথাতে এসেছে।
আমার দিকে লক্ষ্য করেন, তাহলে কয় জেলায় পাইপ গেছে? 64 জেলা। এখন যেই পানির ট্যাঙ্কি ঢাকাতে আছে, আল্লাহর কি কাম, ওই ট্যাঙ্কির মধ্যে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। কথা কি বুঝছেন? এখন যদি ঢাকার ট্যাঙ্কির মধ্যে মরা বিড়াল থাকে, পাইপ দিয়ে যেই পানি সাত মাথা যাচ্ছে ওই পানি ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি সাত মাথা বার হওয়ার পরে বগুড়া জেলার 3000 আলেমক ডেকে নিয়ে যা বলতেছে, এই হুজুরেরা, এই যে পানি তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো, কাজ হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? আরো জোরে বলেন। ওই ট্যাঙ্কির মরা পচা বিড়াল টান দেওয়া লাগবে। এটা কি বুঝতে পারছেন? এখন যদি বুঝে থাকেন আসল কথা শোনেন, আসল কথা, যতক্ষণ পর্যন্ত ট্যাঙ্কির মধ্যে থেকে মরা বিড়াল টান দিয়ে এই কোরআন সংসদের মধ্যে না ঢুকবে আর কোরআন দিয়ে বাংলাদেশ না চলবে, ততদিন বাংলাদেশে শান্তি আসতে পারে না। এখন সংসদের মধ্যে পচা বিড়াল ছিল, হাসিনা পাইলে গেছে, ট্যাঙ্কি ফাঁকা, ট্যাঙ্কি ফাঁকা। এখন আপনারা পুনরায় কি আর একটা পচা বিড়াল ঢুকতে চান না কোরআন ঢুকতে চান? আরো জোরে কোন, কোরআন ঢুকতে চান কি চান না? এই বাংলাদেশে আমরা বিভিন্ন সরকার দেখেছি, বঙ্গবন্ধু দিয়েছে ভাষণ, ইরশাদ করেছে শোষণ, শেখ হাসিনার আমলে হয়েছে জুলুম। বর্তমানে বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। ওই কোরআন সংসদে গিয়ে আলেমদের নেতৃত্বে এই বাংলাদেশ কোরআন দিয়ে পরিচালিত হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? মন খারাপ করেন? আলোচনা কি চলবে? তাহলে আসেন, মিলাদের ওয়াজ শেষ, এখন সিরাতের ওয়াজ হচ্ছে। প্রথম নম্বর আমূল হলো নবী রাষ্ট্রপতি ছিল, আমাদেরকেও। এখন প্রশ্ন, হুজুর আপনার আমার তো রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা নাই, তাহলে এখন আপনার প্ল্যান করা লাগবে কার পেছনে ঘুরলে, কাদের সমর্থন করলে কোরআন সংসদে যাবে, তাদের পিছে ঘুরতে হবে, তাদের পক্ষে আপনার সমর্থন থাকতে হবে। আপনি নিজে যদি রাষ্ট্রপতি হতে নাও পারেন, যাদের মাধ্যমে কোরআন দিয়ে দেশ চলবে ওদের পেছনে সমর্থন থাকতে হবে। এখন বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামকে 16 বছর ধরে অত্যাচার নির্যাতন করে শেষ করার চেষ্টা করা হয়েছে, অথচ হাসিনা পালানোর পরে দেখা যাচ্ছে বাংলাদেশে জামাত ছাড়া কেউ নেই। কথা কর না কে?
যেই রাজাকারের ট্যাগ লাগে দিয়ে নিষিদ্ধ করার চেষ্টা করা হলো, ওই হাসিনা পালিয়ে গেল যেই স্লোগান নিয়ে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা রাজাকার মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিল, আর বাংলাদেশের 18 কোটি মানুষ নিজেদেরকে রাজাকার বলে গর্ববোধ করতেছে। তার মানে বাংলাদেশের মানুষ বুঝে গেছে, তোমরা যে রাজাকারের নাটক করেছিলে ওই সমস্ত মানুষ প্রকৃত রাজাকার না, এরাই মূলত প্রকৃত ভারতীয় রাজাকার। কথা কন না কে? আমাদেরকে বলছে আমরা পাকিস্তানের রাজাকার, তো কই আমরা তো পাকিস্তানে পালিয়ে যাইনি। জামাতের লোকজন ফাঁসির দড়ি ঝুলছে, একজনও পাকিস্তানত যায়নি। আর তোমরা কোনো কিছু না হতে ভারতে পালিয়ে গেলে কেন?